স্যার, যাকে আমি সবার শেষে টাচ করব সে এটা জিতে নেবে। Ten, nine, eight, seven, six, five,
Oh my God, oh my God, oh my God.
Oh God!
four, three, two, ওয়ান.
আমরা স্টেডিয়ামে যাচ্ছি।
তৈরি আছো? আমি আসছি।
সবাই এদিকেই আসছে, জানি না এটা ভালো নাকি বাজে।
একটু দেখো ওদের সবাইকে। এরা সবাই আসলে আমাদের আগের ভিডিওর ফাইনালিস্ট। এরা ক্রমাগত একটা সার্কেলের ভেতরে টানা বারো দিন বসেছিল যাতে এই ভিডিওতে এরা চান্স পায়। এই স্টেডিয়ামে এক লাখ ষাট হাজার লোক বসতে পারে। এদেরকে খোঁজা খুবই কঠিন হতে চলেছে।
যতটা পারবো আমি দূরে যাওয়ার চেষ্টা করব। আমি খুব হাঁপিয়ে গেছি।
আমি গ্লাসিয়ার বেকলির সাথে টিম তৈরি করেছি। আমরা একটা ট্রায়াঙ্গুলার ফরমেশন তৈরি করছি যাতে আমাদের কেউ ধরতে না পারে।
এরিক বাইরের রাস্তার দিকে নজর রাখছে আর আমি এদিকে নজর রাখছি, আর ব্লেকলি নিচে লুকিয়ে বসে আছে।
এটা খুবই মুশকিল হবে।
আমি তিনটের মধ্যে প্রথম ফ্লোরেতে আছি। যদি আমি এদের জায়গায় লুকোতাম তাহলে আমি সব থেকে দূরে অর্থাৎ তৃতীয় ফ্লোরেতে যেতাম।
তবে এটা খুবই কমফোর্টেবল।
আমরা ভিআইপি সুইটে যাচ্ছি।
আমি এখানে লুকিয়ে আছি, ইলেকট্রিক বক্সের পেছনে।
যেরকমটা আপনারা দেখছেন, এই গলিটা কিন্তু খুবই লম্বা। এখানে প্রায় পঞ্চাশটা রুম আছে। আমি এগুলো এক এক করে চেক করব। এটা লকড আছে।
এখানে একটা দরজা আছে, আর মনে হচ্ছে ওটা লক করা।
আমি ওদের এক ঘন্টা ধরে খুঁজছি, কিন্তু এখনো পর্যন্ত আমি কাউকে পাইনি। এই জায়গাটা একটু বেশি বড়। অ্যাটেনশন কন্টেস্ট্যান্ট, আমার আপনাদের তাই আমি ডেকে নিচ্ছি ক্রিস আর চ্যান্ডেলারকে। চলো এসো ক্রিস, তুমি এই দিকটা যাও, চ্যান্ডেলার তুমি এই দিকটা যাও, আমি এই দিকে যাচ্ছি। চলো তাড়াতাড়ি।
দুজন ক্রিস আর চ্যান্ডলার, এরাও আমাদেরকে জিমির সাথে খুঁজে বেড়াচ্ছে। ওটা কি ওখানে দেখতে পাচ্ছো?
ও, ওখানে কেউ আছে। যাও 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 যাও।
ক্রিস, আমরা একজনকে ধরে নিয়েছি। Yes, oh my God.
চলো যাওয়া যাক।
Attention contestants, আমরা সবার প্রথম খেলোয়াড়কে ধরে নিয়েছি।
হয়তো ওটা জর্ডন ছিল যে সবুজ জামা পরেছিল, আর ওকে ওখানে নিয়ে যাওয়া হয়েছে।
এর
ওইখানে যাও যাও যাও।
তুমি এত তোমাদের অব্দি দৌড় করিয়েছি যে আমরা জেসিকাকে ধরে নিয়েছি। আমি উপরে কাউকে দেখতে পাচ্ছি। আমরা তার পিছনে ধাওয়া করলাম
আমাকে ছেড়ে দাও।
ধরো ওকে, ধরো।
আর ওকে আউট করে দিলাম।
ও নো!
কাল ঠিক ওইখানে অনেক লোক আছে। শোনো, তুমি নিজে বাইরে যেতে পারবে তো? আমাকে যেতে হবে।
আপনি আমার থেকে পাঁচ লাখ ডলার ছিনিয়ে নিলেন আর আমাকে ওখানে নিয়েও যাচ্ছেন না।
আরো একজন খেলোয়াড় ধরা পড়ে গেল। এখন শুধুমাত্র সাতজন বাকি আছে।
জেসিকা আউট হয়ে গেছে, তাই মনে হচ্ছে গার্লসের টিম আমাকেই সামলাতে হবে।
আমরা পাঁচজনে ঠিক করেছিলাম যে এখানে দেখা করব। কেমন আছো ভাই? মাত্র সাতজন বাকি আছে, কেমন লাগছে?
ভালো লাগছে, কিন্তু আমার
এই কন্টেস্ট্যান্টস, কারোর কি কোন রকম অ্যাক্সিডেন্ট হয়েছে অথবা কেউ গলফ কার্টটাকে উল্টে দিয়েছে?
আমি বলতে পারবো না যে ওটা আমি করেছি কিনা,
উহ, আমরা গল্ফ কার্টটাকে উল্টে দিয়েছি।
আর তুমি এটা কেন করলে বলতে পারবে?
কেননা ওটাই চাবি ছিল আর ও বলেছিল এটা চালাতে পারবে না।
এটা ফানি কন্টেন্ট, তাই কিচ্ছু যায় আসে না। ট্র্যাকার থাকা সত্ত্বেও এই জায়গাটা অনেক বড় ছিল, আর কোনো একটা কারণে ট্র্যাকার দশ সেকেন্ড স্লো কাজ করছিল। তাই যখন আমি ওদের কাছে যেতাম ওরা স্টেডিয়ামের অন্যদিকে পৌঁছে যাচ্ছিল।
আমরা হেঁটে অন্যদিকে যাওয়ার চেষ্টা করছি, কারণ ওদিকে গিয়ে আমরা ভালো স্পট পেয়ে যাব আর পালানোর জন্য খুব ভালো উপায়।
চ্যালেঞ্জ শুরু হওয়ার পর কুড়ি ঘন্টা কেটে গেছে আর এখনো পর্যন্ত আমরা মাত্র তিনজনকে খুঁজে পেয়েছি। আমি জীবনে এর আগে কখনো এত বড় হারের সম্মুখীন হইনি। এত বড় স্টেডিয়াম কেন বাঁচলাম? আমি কাউকে খুঁজে পাচ্ছি না। আমাকে খেলার এরিয়াটা একটু কম করতে হবে, না হলে খেলা শেষ হতে সপ্তাহ কেটে যাবে।
কিছু তো পাল্টাতে চলেছে। আমরা এখানে অনেকক্ষণ ধরে ঘুরছি আর জিমি বলল ও কিছুক্ষণের মধ্যে একটা অ্যানাউন্সমেন্ট করবে।
আমাকে খুব তাড়াতাড়ি একটা সিদ্ধান্ত নিতে হবে। এই খেলাটা ট্যাগের হওয়া উচিত ছিল, হাইড অ্যান্ড সিক।